ছবি দেখে দেখে বাছাই করা সম্ভব না, তার চেয়ে বরং লটারি করি। লটারিতে যার ছবি উঠবে তাকে আমি দেখতে যাব।
নাম ঋতু, ঢাকা মেডিকেল কলেজে পড়ে। খুবই নরম স্বভাবের মেয়ে, নামাজি, কম কথা বলে। আমার ধারণা এ মেয়ে তোকে জ্বালাবে না, তোর মুখের উপর কথা বলবে না, তোর কথায় উঠবস করবে। শুধু একটাই সমস্যা, মেয়ের কোনো ভাই বোন নাই। তার মানে তুই শালাশালির সাথে মজা করার সুযোগ পাবি না। অবশ্য সবকিছু একসাথে পাওয়া যায় না। মেয়ের রেটিং দশের মধ্যে দশ।
মা, ঋতু নামের মেয়েটিকে আমি দেখতে যাচ্ছি। যদি কথা বলে পছন্দ হয় তাহলে ওকেই আমি বিয়ে করব। তোমার আর মেয়ে দেখার প্রয়োজন নেই। কিন্তু তুমি লিখেছো মেয়েটি স্বামীর কথায় উঠবোস করবে, স্বামীকে একটুও জ্বালাবে না। কিন্তু বউ যদি স্বামীকে একটুও না জ্বালায়, স্বামীর সাথে ঝগড়াই না করে, তাহলে তো সংসারটা পানসে হয়ে যাবে। সো তুমি মেয়ে পক্ষের সাথে কথা বলার ব্যবস্থা করো, ডেট ফাইনাল করো। আবার এই মুহূর্তে খুশি হয়ে আমাকে ফোন দিয়ে বসো না, আমি এখন ঘুমাবো। আর হ্যাঁ, আমি আসার ব্যবস্থা করছি।